আসসালামু আলাইকুম। তো আলহামদুলিল্লাহ এইমাত্র বিদায় করলাম দশটি মেশিন সিলেট, সিলেট মৌলভীবাজার। তো আল্লাহ রহমতে ও ভাই যে ভাই নিয়েছে সে বিশ্বাসের সাথে আমাদের কাছে অ্যাডভান্স করে নিয়েছে দশটি মেশিন। তো এই যে দেখতে পারতেছেন লক মেশিন পুরাতন চারটা মেশিন এগুলো নিয়েছে, তার সাথে মেশিনও নিয়েছে দশটা। এখানে দেখতে পাচ্ছেন পুরাতন স্ট্যান্ড। তো আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন আমরা কিভাবে মাল দিয়ে থাকি। এটা হচ্ছে আমার প্রতিষ্ঠান মোহনা সুইং মেশিন। তো কারো যদি নতুন পুরাতন মেশিন লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন বিশ্বাসের সাথে। তো আল্লাহর উপর ভরসা করে আপনারা আমাদের কাছে অ্যাডভান্স করতে পারবেন, আপনার মাল আপনার ঘরে চলে যাবে নিশ্চিন্তায় নির্ভয়ে। তো আমরা এখানে দেখতে পারতেছেন পাইকারি হোলসেল মাল দিয়ে থাকি। তো কারো যদি লাগে, আপনারা নতুন প্রতিষ্ঠান দিচ্ছেন তাহলে আজই চলে আসুন মোহনা সুইং মেশিনে। তো এখানে দেখতে পারতেছেন আপনারা এগুলো হয়েছে মেশিনে ঢাকনা। কারো যদি দুই একটা দশটা বিশটা পঞ্চাশটা লাগে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা দিয়ে থাকি আপনাদের কাছে। তো আলহামদুলিল্লাহ আপনাদের কাছে আসতে পেরে খুবই আনন্দিত। তো আমরা মেশিন দিয়ে থাকি ঠিক এভাবেই, শিলি কমপ্লিট কইরা দিই, পুরো মেশিন সার্ভিসিং কইরা তারপর আপনাদের কাছে পাঠানো হয়। তো এভাবে দেখতেই পাচ্ছেন আমরা দিয়ে থাকি। এ হলো আমার ব্র্যান্ড। এই ভ্যানের ভিতরে উঠিয়ে দেওয়া হচ্ছে তার মাল। এ মাল যে হবে আপনার ট্রান্সপোর্টে যাবে। তো আলহামদুলিল্লাহ স্ট্যান্ড সহকারে সব কিছুই দেখতে পাচ্ছেন কিভাবে উঠাচ্ছি আমরা। তো এখন যাব আমরা গোডাউনে। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমার গোডাউন প্রচুর পরিমাণ মাল আছে। এই যে আমার গোডাউন। তো কাকাকে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন কারেন্ট নাই, সে কারণে দেখাতে পাচ্ছি না। এ হলো আমার গোডাউন। তো কারো যদি আপনার নতুন পুরাতন মেশিন লাগে অবশ্যই যোগাযোগ করবেন। পাইকারি হোলসেল মাল আমরা দিয়ে থাকি। আপনারা নির্ভয় নিশ্চিন্তা আপনারা আমাদের কাছ থেকে মেশিন সংগ্রহ করতে পারেন। তো একটা মেশিন যদি আপনারা যদি নেন ইনশাআল্লাহ বুঝতে পারবেন আমাদের মেশিন মেরামত করে এবং কাজ করে কতটা ফিল করতে পারছেন। তো এই দেখতে পাচ্ছেন এখানে আমার প্রচুর পরিমাণ মেশিন, প্রচুর পরিমাণ স্ট্যান্ড অবশ্যই আপনাদের জন্য রেখেছি। কারো যদি লাগে যোগাযোগ করবেন। তো আলহামদুলিল্লাহ এই যে দেখতে পাচ্ছেন আমার মার্কেট, তার সাথে এখানে আছে আমার মার্কেটে আছে আপনার পাওয়ার মেশিন, প্লেন মেশিন লাগলে এখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমরা দিয়ে থাকি। আমার পাশের দোকানদার দেখতে পাচ্ছেন ওরাও বিক্রি করে। তো এই যে শুধু ফুট মেশিনের ব্যবসায়িক আমি, কারো যদি ফুট মেশিন লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ফুট মেশিন, পায়ের মেশিন শুধু আমি বিক্রি করে থাকি। তো কোনো মা বোনদের যদি লাগে অবশ্যই বিশ্বাসের সাথে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই দেখতে পাচ্ছেন এখানে আমার বাবা খাড়িয়ে রয়েছে। তো এই যে আমার দোকান। তো আমি এখনও বলছি ভাই, বিশ্বাসের সাথে আমাদের কাছে আপনারা মেশিন নেবেন নিশ্চিন্তায় নির্ভয়ে। আমাদের এখানে প্রতারণা থেকে আপনারা মুক্ত পাবেন আলহামদুলিল্লাহ। তো বিদায় নিলাম, আবার পরবর্তী ভিডিওতে আসবো ইনশাল্লাহ।